এই জগতে স্বার্থপর মানুষের কাছে, এমনকি কারো কাছেই নিজের সমস্যার কথা প্রকাশ করে লাভ নেই, কারণ বেশিরভাগ মানুষই চায় তুমি সমস্যায় থাকো। তাই নিজের সুখ দুঃখের কথা যদি জানাইতে হয়, তাহলে ভগবানকে জানাইবে অথবা নিজের গুরুদেবকে তুমি জাগাইবে। কারণ হয়েছে, মানুষের কাছে যখন তোমার দুঃখের কথা বলবে, তখন মানুষ সেই দুঃখের কথায় সুযোগ খুঁজবে। আর যদি মানুষের কাছে তোমার সুখের কথা বলো, তাহলে মানুষ তোমাকে ঈর্ষা করবে, হিংসা করবে। এই জন্যই মহাজনগণ বলেন, কারো কাছে নিজের সমস্যার কথা প্রকাশ করে লাভ নেই, কারণ বেশিরভাগ মানুষই চায় তুমি সমস্যায় থাকো। তোমার সমস্যাকে নিয়েই তারা সমালোচনা করবে, কিন্তু তোমার সমস্যাকে সমাধান করার জন্য কেউ আসবে না, অগ্রসর হতে চাইবে না। তাই তো বলছেন, নিজের সুখ দুঃখের কথা ভগবানকে বলো, ভগবানের সঙ্গে শেয়ার করো এবং ভগবানের প্রতিনিধি স্বরূপ যে শ্রী গুরুদেব আছেন, সেই আপনার গুরুদেবের নিকটে আপনার সুখ দুঃখের কথা বলুন, তাহলে তিনি নিশ্চয়ই কোনো না কোনো একটা উপায় বের করে দিবেন। তাই তো মহাজনগণ আমাদেরকে সতর্ক থাকার জন্য কিছু হিতোপদেশ দিয়ে গিয়েছেন। রাধে রাধে, নিতাই গৌর হরি বল।